শিখব জারার সাথে। প্রথমে সবাই বলো।
بسم الله الرحمن الرحيم.
১, ১, আল্লাহ। ২, ২, জাহান। ৩, ৩, জামানা। ৪, ৪, খলিফা। ৫, ৫, কালিমা। ৬, ৬, ঋতু। ৭, ৭, দোজখ। ৮, ৮, বেহেশত। ৯, ৯, গ্রহ। ১০, ১০, দিক। ১১, ১ ১০ ১ ১১। ১২, ১ ১০ ২ ১২। ১৩, ১ ১০ ৩ ১৩। ১৪, ১ ১০ ৪ ১৪। ১৫, ১ ১০ ৫ ১৫। ১৬, ১ ১০ ৬ ১৬। ১৭, ১ ১০ ৭ ১৭। ১৮, ১ ১০ ৮ ১৮। ১৯, ১ ১০ ৯ ১৯। ২০, ২ দশে ২০। ২১, ২ ১০ ১ ২১। ২২, ২ ১০ ২ ২২। ২৩, ২ ১০ ৩ ২৩। ২৪, ২ ১০ ৪ ২৪। ২৫, ২ ১০ ৫ ২৫। ২৬, ২ ১০ ৬ ২৬।
27। 2 10 7 27। 28। 2 10 8 28। 29। 2 10 9 29। 30। 3 দশে 30। 31। 3 10 1 31। 32। 3 10 2 32। 33। 3 10 3 33। 34। 3 10 4 34। 35। 3 10 5 35। 36। 3 10 6 36। 37। 3 10 7 37। 38। 3 10 8 38। 39। 3 10 9 39। 40। 4 দশে 40। 41। 4 10 1 41। 42। 4 10 2 42। 43। 4 10 3 43। 44। 4 10 4 44। 45। 4 10 5 45। 46। 4 10 6 46। 47। 4 10 7 47। 48। 4 10 8 48। 49। 4 10 9 49। 50। 5 দশে 50।